হ্যালো বন্ধুরা, MAHALAXMI VLOG-এ সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি একদম সকাল সকাল স্নান টান করে পুজো করে বাপের বাড়ি চলে এসেছি। এই দেখো, এইটা হচ্ছে আমার মায়েদের ঘর, ওইটা একটা রুম আর এইটা একটা রুম। আর আমি এই যে দোরটায় বসে আছি আর ভিডিওটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে রান্না পুজো, তো সেই জন্যই আমি সকাল সকাল চলে এসেছি। তো রান্না পুজো মানে তো ধোয়াধুয়ি, কোটাকুটি, সব রান্না, অনেক কিছু ব্যাপার থাকে আজকে কাজকর্ম। আর মা তো একা পারবে না, তো সেই জন্যই তাড়াতাড়ি চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানটাতে এই সোফাটা আছে, আর এখানটাতেই মান্টু এই যে বসে বসে খেলে। আর এই যে জানলার ধারে একটু হাওয়া খাচ্ছি। একটু আগে বৃষ্টি হলো, এখন দেখো আবার রোদ বেরিয়ে পড়েছে। মানে একবার করে বৃষ্টি, একবার করে রোদ। এখানে দেখো বাপি নারকেল ছুলতে বসে পড়েছে, কারণ নারকেল ভাঙবে, নারকেল ভাজা হবে, নারকেল কুড়ো শাক ভাজায় দিতে হয়, তো সেই জন্য বাপি নারকেলগুলো এখানে ভেঙে দিচ্ছে। আর মা এদিকে সব আনাজারে বের করছে, আনাজ এবারে কাটা হবে, কারণ একটা একটা করে আনাজ কাটা, ধোয়া এসব করতে হবে। আর সেই জন্য সমস্ত কিছু গাছ থেকে পেরে নিয়ে এসছে। আমাদেরই গাছে সজনা পাতা এবং এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেনা নয়, মা গাছ লাগিয়েছিল, কারণ প্রত্যেক বছরই গাছ লাগায় মা মনসার নাম করে। আর কিন্তু প্রত্যেক বছর হয় একটা না দুটো, মানে যাই হোক একটা হবে, একটা দুটো হলেও হয়। আর মায়ের নাম করে লাগাচ্ছে, মা মনসার নাম করে লাগাচ্ছে, হবে না বলো? তো দেখো এই কুমড়োটা গাছেরই হয়েছিল, মা গাছ থেকে পেরে নিয়েছিল আগের দিন। আর আজকে যে কাটবে বলে সমস্ত কিছু আনাজ নিয়ে মা বসে পড়েছে। আর আমি বলি একটু তোমাদেরকে শেয়ার করি, সেই জন্য ভিডিও করেছিলাম। তো তোমাদেরকে শেয়ারও করছি, যতটা আজকে পারছি একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব, কারণ আজকে রান্না পুজো যাদের থাকে তারাই জানে কত কাজ থাকে। একটা একটা করে কোটা, একটা করে ধোয়া, ভাজা, বুঝতেই পারছো অনেক ব্যাপার। আর পুজোর জিনিসগুলো সব ধুয়ে বাসন কোসনে করতে হয়। আর মা আগে থেকে সব রেখে দিয়েছিল ধোয়াধুয়ি করে। আর আজকে তো আমি সকালবেলায় এসেছি, তোমাদেরকে বললাম। আর এই দিকটাই দেখো, এই যে পুঁই শাক আরে কাটা হবে, তরকারি হবে। আর এইদিকে তিনটে নারকেল বাপি ছাড়িয়ে দিয়েছে, একটু আগেই ছাড়াচ্ছিল। আর এদিকে দেখো মাছে আমি মা ধুয়ে দিয়েছে, আমি নুন হলুদ মাখাতে বসে গেছি। আমি বলি মাছগুলো আগে একটু ভেজে নিই, কারণ অনেকগুলোই আজকে মাছ ভাজতে হবে। কাতলা মাছ, পোনা মাছ, এইটা হচ্ছে ইলিশ মাছ। আর এবারে কিন্তু ইলিশ মাছটা একটু বেশি, আর রান্না পুজোতে ইলিশ মাছটা একটু ভালো লাগে পান্তা ভাতের সাথে। তো আমি কথা বলতে বলতে কিন্তু দেখো আমার অনেকটা ভাজাও হয়ে গেছে, ভাজছি, এখনও ভাজা অনেকটাই বাকি। আর অনেক রান্না কিন্তু এবারে গ্যাসে হবে, আর বাইরে কারণ আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যেহেতু বাইরেটায় খুব অসুবিধে হচ্ছে, সেই জন্য গ্যাসেই রান্না ভাজাভুজিগুলো সব করে নিচ্ছি। আর এইটা দেখো ইলিশ মাছ, ইলিশ মাছটা কিন্তু এবারে খুব ফ্রেশ ছিল এবং দুটো ইলিশ এনেছিল। আর মোটামুটি মা ওই দিকটায় ভোগ বসিয়ে দিয়েছে, বাইরে ভোগটা মা করছে, আর আমি এদিকে গ্যাসের মধ্যে সব ভাজাভুজি করছি।
তো চলো পুরো রান্নাটা হয়ে গেলে আবার আসবো। আর কালকে রাত্রির বেলা আমার হচ্ছে আর ভিডিও করা হয়নি, সমস্ত রান্নাই হয়ে গেছে। আর তারপরে চাপা দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ রান্না কমপ্লিট করতে করতে 2টো 2:30 বেজে গিয়েছিলো, সেই জন্য রাত্রির বেলা আর শেয়ার করতে পারি না সেরকম কিছু। আর ভোগ করতে করতে ভিডিও তোলা সম্ভব নয়। তো পরের দিন সকালবেলা আমি তোমাদেরকে দেখাচ্ছি কত রান্না হয়েছে। আর টুকিটাকি মোটামুটি সমস্ত কিছুই আমাদের রান্না হয় প্রত্যেক বছরই, আর লোকজনও বলা হয়। আর এই দিকটাই হচ্ছে সব রাখা হয়ে গেছে, আর এই দিকটায় মা ভোগ সাজিয়ে ফেলেছে, কারণ আজকে তো পরের দিন মানে যেটা পুজো হয়, বাপি আমাদের পুজো করে, সেই জন্য দু জায়গায় মা সাজিয়েছে পুজোর জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর সকালবেলা দেখো স্নান টান করে আমি চলে এসেছি। আর আজকে হচ্ছে মা মনসার প্রসাদ, তো সবাই চলেও আসবে, আমার ননদারে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সকাল থেকেই যেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা নিয়ে 3-4 বার বৃষ্টি হয়ে গেল। আর আবহাওয়াটা দেখো এখন যেন রোদ বেরিয়ে গেছে, মানে একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ বেরিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। আর আমার মায়েদের প্রত্যেক বছর পান্নার দিন বৃষ্টি হবেই, মানে এটা একদম বাঁধা ধরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে মন্দিরেও দেখো কত জল হয়ে আছে, আর সামনেটাও দেখো কীরকম জল দাঁড়িয়ে গেছে, 3-4 বার জল এসেছে। এই গাছগুলোই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই গাছ থেকেই প্রত্যেক দিন ফুল নিয়ে বাপি পুজো করে, যেহেতু নারায়ণ ঠাকুর আছে আর তুলসী গাছ তো আছেই, অনেক রকমের তুলসী গাছ আছে, আমি ঠিক নাম জানি না। আর গাড়িটাও দেখো এদিকটা ভিজে গেছে, চাপা দেওয়া হয়নি। তো চলো ভিডিওটা আমি এখন এখানে রাখছি, পরে আবার করবো সবাই আসলে।
তো সবাই চলে এসেছে। আর কালকে আমাদের রান্না হয়েছে নরকম ভাজা, ডাল চচ্চড়ি, তারপরে পুঁই শাক কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, 3 রকম মাছের ঝাল, তারপরে তো ভাজাভুজি, পায়েস, চাটনি, সব যা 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 হয় সমস্ত কিছুই হয়েছে। আর এদিকে দেখো আমার বনি, তারপরে বনির বন্ধু, আর এই যে পুচকু বনির সাথে খেলছে। ওদেরকে বলছে খেয়ে নিতে, ওরা বলছে একটু পরে খাবো, তো এরকমভাবে দুষ্টুমি করে যাচ্ছে। তো এদিকে সবাই খেতে বসে পড়েছে, এদিকে বৌদি, দাদা, মাসিমা সবাই খেতে বসেছে। তো বনি আর অয়নের বাবা আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, মা বাপি আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এখন বিকালবেলা গল্প করছিলাম। আর এদিকে দেখো এই যে পুচকু বনিটাকে নিয়ে খেলছি, কারণ বৌদি আরে বাড়ি চলে যাবে। আর এটা হচ্ছে একটা বৌদি ভাইয়ের মেয়ে, তো মেয়েটা দেখো কি কিউট দেখতে। আর আমার ছেলে এত তাকে দুষ্টুমি করছে, এত কাঁদাচ্ছে, সে শুধু কাঁদছে।
একেই অয়নকে অনেক দিন পর দেখছে, সেই জন্য একটু মানে লজ্জা লজ্জা পাচ্ছে। যাই হোক, বাচ্চারা একটু ভয় পায় অনেক দিন পর দেখলে, আর তাকে সমানে কাঁদাচ্ছে। তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসে বসে আমাদের এখন গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, অনেক দিন পর একসাথে সবাই মিলে। তো খুব মজা হলো, আনন্দ করলাম। আর বৃষ্টিও হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর যাদের সব নেমন্তন্ন করা হয়েছিল সবাই এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর সেই সময় ভিডিও করতে পারিনি। তো যাই হোক, রান্না পুজোর ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা একটু জানিও সবাই। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। বাই।